চারিদিকে দিকে দিকে যেভাবে আজ পশ্চিমবঙ্গের নারীরা নির্যাতিত, শোষিত এবং লাঞ্ছিত কাছে তাদের তাদের দিক থেকে আজ নারী জাতিকে রক্ষা এবং সুরক্ষা দেওয়ার কোনো না কোনো ভাবে আমাদের মা ও মা জাতি বিপন্ন এবং তারা ধর্ষিত অংশভাবে গণধর্ষণ। আজ তারই প্রতিবাদে বহরমপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি। বন্দে মাতরম।
তা আইনের কলেজেই আইনের ছাত্রীরাই যদি ধর্ষণ হয় আইনের ছাত্রদের দ্বারা, তাহলে গোটা পশ্চিমবঙ্গে বাকি সর্বত্র কি অবস্থা হতে পারে? আবার আমরা এই উপলক্ষেই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত থানার সামনে আমরা বিক্ষোভ করছি। এটাই আমাদের বলার যে ডাক্তার, উকিল কেউ এই রাজ্যে নিরাপদ নয়। ডাক্তার, উকিল, বিএ, বিএসসি, এমএসসি নির্বিশেষে কৃষক, ব্যবসায়ী, সমস্ত শ্রেণীর মানুষের যত অভিভাবক অভিভাবিকা অভিভাবিকা আছে সবার মেয়েকে নিরাপদে রাখা তাই আমাদের এখন প্রধান তত একটা চিন্তার বিষয়। কারণ সবাই পড়াশোনা করবার জন্য কোথাও না কোথাও যাচ্ছে। আমাদের এইবারে আগের বারের থেকে চিন্তার বিষয় হচ্ছে এটাই যে ডাক্তার ধর্ষণ হওয়ার পর আমরা আইনের কাছে গিয়েছিলাম বিচার চাইতে, এবার আইনের কলেজে এই বিচারের এই হাল হয়ে যাচ্ছে। তাহলে এইটা আমাদের ভীষণ চিন্তার বিষয়। সেই জন্য আমরা মনে করছি যে গোটা পশ্চিমবঙ্গের সবাইকে একজোট হয়ে এই সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে, একজোট হতে হবে।
মহিলা মুখ্যমন্ত্রী হাই হাই। আরজিকর থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে মুখ্যমন্ত্রী হাই হাই। আরজিকর থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে মুখ্যমন্ত্রী হাই হাই। এই চারিদিকে এত ধর্ষণ হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, মলয় মহাজনের নেতৃত্বে আমরা আজকে এসেছি এই পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাবার জন্য। এই পুলিশ প্রশাসন তাদেরকে ধরতে পারে না, তারা নিজেদের মা বোনের ইজ্জত রাখতে পারে না। ওই অনুব্রত মণ্ডল আপনাদের দৌলতে আমরা দেখতে পেয়েছি মা বোনের ইজ্জত দিতে শেখেনি, তাকে ডিফেন্ড করে। আর আমাদের ভারতীয় জনতা পার্টির লোকদের যখন সুকান্ত মজুমদার বজবজে গিয়েছিলেন, পুলিশের সামনেই তৃণমূলের গুন্ডা বাহিনী আমাদের কর্মীদের উপরে মারধর করেছে, মহিলাদেরকে চুলের মুঠি ধরে টেনে নিয়ে গেছে রাস্তা থেকে, তখন পুলিশ এদের বাধা দিতে পারে না। মহেশতলায় হিন্দুদের উপরে আক্রমণ হয়, পুলিশ দাঁড়িয়ে দেখে। মোথাবাড়িতে হয়, পুলিশ দাঁড়িয়ে দেখে।
শামশেরগঞ্জে হিন্দু নিধন, বাবা এবং ছেলেকে বাড়ি থেকে বার করে নিয়েছে, হিন্দু বলে চিহ্নিত করে মার হয়েছে তৃণমূলের কাউন্সিলরের উপস্থিতিতে, তাদেরকে পুলিশ ধরতে পারে না। অথচ ন্যায্য প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির কর্মীরা যখন রাস্তায় নামে তাদের জন্য এই পুলিশ সশবাস। এই জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে গতকাল থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, তার আন্দোলন এই জায়গাতেও চলছে আমাদের নেতৃত্ব মলয় মহাজনের।
Bangla Today Now.